আসসালামু আলাইকুম and hello everyone, it's me Ananya from AkibAnanna. কি অবস্থা সবার? সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছেন, শাওয়ার নিয়ে নিব। আর আমি সব সময় হেয়ার মাস্ক ইউজ করেছি ম্যাট্রিক্সেরটা, আর নিউট্রোজেনের একটা সুন্দর ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নিব। দেন একটা স্ক্রাব ইউজ করব। আর আমি উইকলি দুইবার স্ক্রাবটা ইউজ করি। কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। শাওয়ার কমপ্লিট করে দেন হচ্ছে বাকি সব কাজ আমি করে নিতে হবে এক তুড়িতে। এই তো ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম, দেন হচ্ছে কাপড় ওয়াশ হতে হতে আরাতকে শাওয়ার করে নিয়ে আসলাম। এরপর আরাত সুন্দর করে রেডি হয়ে যাচ্ছিল। ওর শাওয়ার নেওয়ার পরে হচ্ছে মাথায় চিরুনি করবে, দেন হচ্ছে মিরর দেখবে ওকে কেমন লাগছে, মাশাল্লাহ বলে দিবেন সবাই বেবিটার জন্য। এরপরে আমার বারান্দা থেকে কাজ শুরু। আজকে আজকে পাখির খাঁচা পরিষ্কার করতে হবে। অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় তিন চার দিন হয়ে গেছে পাখির খাঁচা পরিষ্কার করা হয়নি। এটা রেগুলার পরিষ্কার রাখলে পাখির জন্য অনেক ভালো। এরপর গাছে পানি দিয়ে দিব। গাছগুলা কেমন একদম রোদে মনে হচ্ছে একদম হার্ট হয়ে আছে, তো গাছগুলোর মধ্যে পানি দিব, সতেজ করে ফেলবো। এরপরে সারাদিনের ব্যস্ততা শুরু হয়ে যাবে। যেহেতু অফ ডে, আকিব আমাকে আর আরকে নিয়ে বাজার করতে চলে গেল, কারণ মেয়েদের বাজার তো মন মতো হয় না, এই জন্য সবসময় আমাকে নিয়ে যায়। আমি দেখে শুনে বুঝে বাজার করে নিয়ে আসি। এই তো এখান থেকে মুরগি কিনবো, সাথে কবুতর কিনবো, কারণ হচ্ছে কবুতর আমার আর আমার শাশুড়ির অনেক বেশি পছন্দ, এই জন্য আমরা কবুতরটা কিনি প্রায় সময়। আর এই তো আরাদের জন্য কবুতরটা রাখি মাঝে মধ্যে। এখানে এখন মাছ কিনতে যাব, সামুদ্রিক মাছ আমাদের পছন্দ, ঘরের মধ্যে সামুদ্রিক মাছটা যাও খাওয়া হয়, কারণ দেখা যায় কি উইকে হচ্ছে যে পাঁচ দিন আগে বাইরে থাকে, আর বিশেষ করে ফ্রাইডে দুপুরবেলায় ও খায়, বাকি সময় হচ্ছে রুটি ডিম খায় ম্যাক্সিমাম টাইমে আর কি। ও টোটালি ভাতই খায় না। তো আমাদের ঘরে আসলে এই বাজারগুলো খুবই কম যায়, আর আমরা দুইজন মিলে অত খেতে পারি না। এরপর এখান থেকে মশলা কিনবো, মরিচ কিনবো, মরিচের গুঁড়ো আমরা মিষ্টি মরিচ ইউজ করি, কারণ আমরা এত স্পাইসি লাভার না। যাই হোক, এখন এগুলো বিল টিল দেওয়ার পরে এখান থেকে আবার শুকনা মরিচ কিনবো ভর্তার জন্য। শুকনা মরিচগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর কোরবান যেহেতু চলে আসছে, আমি অগ্রিম আদা রসুনও কিনে রাখছি, কারণ আদা রসুন ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিলে কাজ একটা কমে যাবে। এটা হচ্ছে যে আমার কাজ কমানোর একটা টেকনিক। এই তো এরপর এখান থেকে কিছু কাচের জার কিনবো আমার ফুল গাছ লাগানোর জন্য। দেন হচ্ছে আমরা দুপুরে খেয়ে দিয়ে বিকালের টাইমটাতে বের হয়ে যায়। প্রচুর গরম দেখছেন, আমি ফ্যান নিয়ে বের হয়ে গিয়েছি। এ তো এখানে এখন টেস্টি ট্রিট থেকে খানা দানা নিব। আসলে মূলত আমরা চলে যাচ্ছি হচ্ছে আকিবের কাজিনের বাসায়, ও হজে চলে যাচ্ছে, এই জন্য আপুর সাথে একটু দেখা করতে যাচ্ছি। আমি ওখানে গেলে হয়তো ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ প্রাইভেসি একটা ইস্যু আছে, যার যার পার্সোনাল ম্যাটার, সবাই তো আর ভিডিওর সামনে আসতে চায় না। That's why ওখানে গিয়ে আমি অত বেশি ভিডিও করব না, এটা নিয়ে আবার কেউ কমেন্ট করবেন না। এই তো আমাদের কেনাকাটা শেষ করে দেন হচ্ছে অপোজিটে গাড়ি অপেক্ষা করছে, ওখানে গিয়ে আবার আমরা সিএনজিতে উঠে যাব। এটা আমরা সিএনজি থেকে নামলাম, দেন হচ্ছে এখন আপুর বাসায় যাওয়ার পালা। আসলে আমরা অনেকদিন পরে আসছি, তো ভুলে গেছি যে আসলে এইট ফ্লোর না নাইন ফ্লোর। পরে আবার কনফার্ম হই, কারণ হচ্ছে যে অনেকদিন না গেলে যা হয় আর কি, প্রায় হচ্ছে পাঁচ ছয় মাস আগে গিয়েছি, এখন ভুলে গেছি এই জন্য।
আর বাসাটা পুরোটাই গাছগাছালি দিয়ে ভরা, এত সুন্দর পরিবেশ। আর এখনকার বাড়িওয়ালা তো একদম গোড়া থেকে মানে ঘর করে ফেলে, একটু জায়গা রাখে না। বাট এই বাড়িওয়ালাটা হচ্ছে যে খানদানি বড় লোক, আগের থেকে মনে হয় ওদের হচ্ছে যে মেন্টালিটি অনেক ভালো, কারণ হচ্ছে যে আশেপাশে অনেক জায়গা রাখছে আর ফুলের বাগান করছে, এই জিনিসটা খুব ভালো লাগছে। এরপর আমরা লিফটে চলে যাই, দেন হচ্ছে আপুর বাসায় আসি, তখন একদম মাগরিবের আজান দিয়ে দেয়, সবাই নামাজে চলে যাবে যে যার মতো। দেন এখানে আকিব আর আরাত বসে পড়বে, ওরা গল্প করবে দুজন মিলে। আর আপুর মাশাআল্লাহ এত সুন্দর ক্যাকটাস গাছগুলা, সবাই মাশাআল্লাহ বলবেন, কারো যেন নজর না লাগে। উনি মাশাআল্লাহ অনেক যত্ন করতে পারে। এই তো ওনারা হচ্ছে হজে চলে যাবে, এই জন্য আমরা দেখা করতে গিয়েছিলাম। সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এই তো ওয়েদারটা এত সুন্দর ছিল, আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। তাছাড়াও আপুর পুরাটা ঘর গাছ দিয়ে ভরা। এই তো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। Thanks for watching everyone, bye.